হ্যালো এভরিওয়ান, আর প্রথমেই দেখো তেল গরম হচ্ছে, আর এদিকে মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। আর আজকে বানাবো হচ্ছে যে দই কাতলা। আর দেখো মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তুলে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। আর গোটা গরম মশলা দিয়ে হালকা একটু গন্ধ বেরো বেরোচ্ছে, তো এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। তো এখানে দেখো প্রথমবার আমি দই কাতলা বানাচ্ছি, জানি না কে কী মশলা দাও, তো আমি এইভাবে বানাচ্ছি। তো তোমরা খেয়ে বলো যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আর কি কী দেওয়ার দরকার হয় এর মধ্যে। তো এখানে দেখো সব রকম মশলা নিয়ে নিয়েছি, নিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ আর হচ্ছে যে লবণ, লঙ্কার গুঁড়ো, এগুলোই আছে। তো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এদিকে দেখো দইটাকে ভালো করে তোমার ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে। তো দইটা দেওয়ার পরেও ভালো করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে যতক্ষণ না মানে দইয়ের যে একটা কাঁচা গন্ধ বা মশলার একটা কাঁচা গন্ধ যাচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো দেখো এখন কষানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম জল, অল্প করে জল দিয়েও কষিয়ে নিলাম। দেখো এখন তেলটা ছেড়ে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে জল দেওয়ার পরে তোমার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এই যে আমার রেডি হয়ে গেছে দই কাতলা। তো কেমন হয়েছে কমেন্টে জানিও প্লিজ। টাটা, বাই।